আজ দীপান্বিতা অমাবস্যা। সকলকে জানাই শুভ দীপাবলি। সকলের দীপাবলি এই আলোর উৎসব খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক এবং সুন্দর থাকুক, সকলের এই দিন স্মরণীয় হয়ে থাকুক। এই মন্দির আমাদের গ্রামের বড় মা কালীর মন্দির। আমাদের গ্রামের অধিষ্ঠাত্রী দেবী বড় মা কালী, তিনি এই মন্দিরেই অবস্থান করেন। তার পুজো উপলক্ষে এই মন্দির চত্বর আজ লোকজনে ভরে উঠেছে। চারিদিকে লোকজনে একদম গমগম করছে এবং এই মন্দিরে মা খুব জাগ্রত। আজ পর্যন্ত মায়ের কাছে চাওয়া হয়েছে আর মা খালি হাতে ফিরিয়ে দিয়েছে, এমনটা কখনো হয়নি। এই মা কথিত আছে ইনি ডাকাত কালী নামে পরিচিত ছিলেন। বহু পূর্বে নাকি ডাকাতরাই এই মায়ের পুজো করত। তারপর এই মায়ের পুজো গোটা গ্রামবাসীর দ্বারাই এখন পরিচালিত হয়ে থাকে। এই মায়ের মন্দির আমাদের বাড়ির একদম কাছে হওয়ার জন্য কালী পুজোতে সব থেকে বেশি ধুমধাম হয় আমাদের বাড়ি সংলগ্ন এলাকায়। বহু মানুষের সমাগম হয় এই দিনটিতে আমাদের এলাকায়।